সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে, পাঠার হাটে।
কত দাম?
পাঠা দেখাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দরকার করেছে? কত বলিছে? কত বলিছে?
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
আল্লাহ মাইয়া কেন বানাইলো এত রূপ জৈবন দিল, মাইয়া কেন বানাইলো এত রূপ জৈবন দিল।
জি কে বাদ দিছি নাকি?
শুনটে বাদ দিছ আমাকে?
এখনই দেখাবো আপনি ভিডিওর মধ্যে আছেন কি না। কি জাত এটা?
আমি কেবল আনন্দ দিবে লাগছি হাটে, উঠতে পারে হাটে।
ক্রস।
হ্যাঁ, আর মরদ আছে নাকি এরকম আনন্দ দেওয়া?
না না, সবাই সবকিছু পারে কোন।
বলে
আপনার গলা সেই ওইটাই ওই কাকার সাথে আলোচনা করছিলাম। এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে এই হরিয়ানা পাঠাটা। খুব সুন্দর সাইজ, মাঝারি, মাঝারি বলতে বড় সাইজই বলা চলে আর কি। এই যে আরো একটি মাঝারি সাইজের পাঠা, সাইজটা খুব সুন্দর আর কি।
ভাই দেখেন
এই যে বড় ভাইয়ের পাঠা,
হরিয়ানার করজ ভাই,
ক্রস না? এটার দাম কেমন চাচ্ছেন বড় ভাই? তিরিশ হাজার। বেচা কিনা পঁচিশ ছাব্বিশ। পাঠা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু নাম্বারটা বলেন তো।
জিরো নাইন ফাইভ থ্রি বাহাত্তর আশি চুরাশি,
যে কোনো জায়গায় তো দিতে পারবেন নাকি সারা দেশের?
গোটা বাংলাদেশ।
ভাই বড় বড় পাঠা নিয়ে আসে।
মাথা কান দেখো, বডি দেখো, গাড়ি তুলে দেবো।
দাম দর করছে বা।
ভালো আছেন ভাই? এটার দাম কেমন চাচ্ছেন?
দাম তো তিরিশ হাজার,
বেচা কিনা
বেচা কেন চোদ্দ কয়।
চোদ্দ করছে আর কি। মাঝারি সাইজ পাঠাটা দেখাই। বাজার ঢিল আর কি, যে বাজার ঢিল হবি না, যে রোদ এর মধ্যে তো থাকাই মুশকিল। আপনারা তো তাও দাঁড়া আছেন। হুম, মাসখানেক গেলে দাম বাড়বে। বিশ চাচ্ছে আর কি, চোদ্দ পনেরো দাম হচ্ছে। আরো আছে পাঠা, এই যে একটা পাঠা খুব সুন্দর সাইজ, লাল কালার একদম। দাম কেমন চাচ্ছেন দাদা এটা? পঁচিশ হাজার না? আরো একটি খুব সুন্দর কোয়ালিটির পাঠা আর কি, সাইজ টাইজ খুব সুন্দর, মাঝারি সাইজ। কি জাত বড় ভাই এটা?
এটা করস।
তোতার কস না? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ, ছাব্বিশ চাওয়া দাম আর কি। বেচা কিনা দেখা যাচ্ছে, বেচা কিনা খুব বেশি আছে নাকি?
না, এর মধ্যে কিছু দাম দাম হচ্ছে আঠারো উনিশ বিশ।
দাম দর হচ্ছে? এই আঠারো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে আর কি, এখনো বেচেনি। খুব সুন্দর আর কি পাঠাটা।